এখন বাজে ওই 12:30 মতো বাজে। তো যাই হোক, আজকে কি বলো তো, কাজ বাজগুলো একটু তাড়াতাড়ি মানে সেরে নিয়েছিলাম সকালবেলা। আর তারপরে তোমাদের দাদা কাজে যাবে, ওর জন্য রান্না টান্না করেছিলাম। কিন্তু মানে যখন বেরোবে তখনই বাবার শরীরটা খুব খারাপ। কি বলো তো, সকাল থেকে না মানে কবার পটি করতে গেছে, কিন্তু পটিটা হচ্ছিল না, যে কারণে শরীরে একটা অস্বস্তি বোধ করছিল। সেই জন্য বারবার ঘর বাইরে ঘর বাইরে করছে। তখন এবার পটি হচ্ছে না, কী করবে, তখন ডাক্তারবাবুকে ফোন করা হলো, যে ডাক্তার দেখে আর কি, তাকে ফোন করা হলো। সে তখন ওই সেই গ্লিসারিন বাতি হয় মোমের মতো, সেটা দিলে পটিটা ক্লিয়ার হয়। তো সেটা নিয়ে আসা হলো, সেটা দিল। দেওয়ার পরেও তো কিছুতে পটি হচ্ছে না, কিন্তু পটি পাচ্ছে কিন্তু হচ্ছে না। সেই জন্য একটা শরীরের মধ্যে তার অস্বস্তি হচ্ছে, মানে কী করবে বুঝতে পারছে না। তখন যাই হোক, সেই সব কারণে তোমাদের দাদা তো আর বেরোতেও পারলো না কাজে। তারপরে রান্নাবান্না তো আমার হয়েই গেছিলো প্রায়, কারণ রেগুলার মানে রান্না করতে দেরি হয়ে যায়, কাজে বেরোতেও দেরি হয়ে যায়, সেই কারণে। তো যাই হোক, অনেক কষ্টে তারপরে ওষুধটা দেওয়ার পরে মোটামুটি 10 মিনিট বাদে পটিটা ক্লিয়ার হয়েছে। তারপরে শরীরটা এখন একটু ঠিক আছে। এটা স্বাভাবিক কথা, যে কোনো মানুষেরই মানে টয়লেট বলো পটি বলো, যে কোনো শরীরের যদি ক্লিয়ার না হয় তাহলে সে তার না খেতে ইচ্ছা করে, না শুতে বসতে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এখন একটু ঠিক আছে। আর আমার রান্নাবান্না দেখো, দেখিয়ে দিলাম তোমাদের আজকে কি করেছি। আলু পটলের তরকারি, নিরামিষ তো কি রান্না করব, সেই জন্য আলু পটলের তরকারি করেছি আর আম দিয়ে ডাল করেছি। তো ঘরে ছিল এগুলো, যেহেতু ফ্রিজে রাখা ছিল, অসুবিধা ছিল না সবজি টবজি। আর আজকে যেহেতু নিরামিষ, মঙ্গলবার কি রান্না করব, তো এটাই রান্না করেছি। আর করেছি হচ্ছে বেগুন ভাজা। আর ভাতটা তো হয়ে গেছে। সকালবেলা টিফিন টিফিন মেয়ে খেয়েছে, তোমাদের দাদাও মানে খেয়েছিল, আমিও দুগাল খেয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে ওই মোটামুটি 5:30। তো খাওয়া দাওয়া করে একটু শুলাম। তো যাই হোক, ঘুমিয়েছিলাম। ঘুমানোর পরে মোটামুটি ঘুমটা আজকে হয়েছে। মানে কি বলো তো, শরীরটা আমারও ভালো লাগছিল না সকাল থেকে, মানে এই সমস্ত মানে চিন্তাভাবনার জন্য না শরীরটাও আমারও একটু খারাপ লাগছিল, মাথা ফাতাগুলো কেমন করছিল, অস্থির লাগছিল। তো যাই হোক, তারপরে ঘুম থেকে উঠলাম। আর কি বলো তো, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করতে পারিনি, পড়েছিল। আর এঁটো কাটা এরকম পড়ে থাকলে পরে না খুব অসুবিধা হয়, সমস্ত শুকিয়ে যায়। আর কি বলো তো, আজকে ডালটা মানে গ্যাসের ওপরে এমনভাবে পড়েছিল না, অনেকটা ডাল পড়ে, মানে ঢাকা দিয়ে রেখেছিলাম তো ফুটছিল, আর পুরো ডাল পড়ে সমস্ত গ্যাস মাখামাখি হয়ে গেছে। এবার সেগুলো পুরো শুকিয়ে গেছিলো, সেই জন্য ভালো করে মানে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে ঘষে তারপরে পরিষ্কার করলাম। আর কি বলো তো, রান্নাঘরটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, কারণ আর যাই হোক রান্নার জায়গাটা পরিষ্কার রাখা উচিত।
আর মানে কি বলবো, এত ইঁদুর ছিল আগে, সে তো যাই হোক এখন লিওর যন্ত্রণায় আসতে পারে না, কিন্তু এখন উৎপাত করছে আরশোলা। সেই আরশোলা এসে এসে ঘোরে, তবুও হিট দিয়ে রেখেছি। এবার দেওয়া হয় যখন তখন 4-5 দিন থাকে না, আবার আসে। এবার যতই হোক ছোটো বাচ্চা আছে ঘরে, এবার দেখে শুনে তো খাবার দাবারগুলো এখন বানাতে হয়, করতে হয়, দেখে শুনে রাখতে হয়, যতই হোক আমরাও তো খাই, সেই কারণে। তো যাই হোক, পরিষ্কার টরিষ্কার না করে রাখলে খুবই অসুবিধা হয়। আর যদিও বা আমি যখন রান্না টান্না করি আবার একবার পুছে নিই, সেটা কোনো কথা না, কিন্তু পরিষ্কার না থাকলে খুবই মানে খারাপও লাগে দেখতে, ভালোও লাগে না, তো সেই জন্য। তো যাই হোক, এদিকটা আমার মোছামুছি হয়ে গেল, মুছে টুছে বেসিন টেসিন ধুয়ে টুয়ে নিয়ে এবার একটু ঘরটা ঝাড় দিয়ে পুছবো। কী বলো তো, আজকে পোছাপুছি করতে পারিনি। সকালবেলা ওই ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলাম, ঝাড় টাড় দেওয়ার পরে আমি রান্না করতে চলে এসেছি। ভেবেছিলাম পুছবো, কিন্তু পরে আর পুছতে পারিনি। ওই যে ওদিকে বাবার শরীর টরীর খারাপ করছিলো, বারবার ওপর নিচ করতে করতে না আর মোছা হয়নি। বললাম থাক, যদি হয় সেরকম পারি সময় তাহলে বিকেলে মুছে নেবো। আর যেহেতু গরমকাল অসুবিধা নেই, পুছতে পুছতেই শুকিয়ে যায়। তো যাই হোক, আমি ঘরটর মুছলাম, মুছে টুছে এলাম হচ্ছে ছাদে। আর বৃষ্টি তো কদিন হয়েছিল, এখন তার বৃষ্টি হচ্ছে না, আবার সেই গাছগুলো খটখটে হয়ে গেছে, গাছে একটু জল দিতে হবে। তো যাই হোক, ন্যাতা ট্যাতাগুলো ধুয়ে গাছে জল দিয়ে একেবারে নেমে যাব। আর কি বলতো, যাবো হচ্ছে আজকে একটু মেয়ের বান্ধবীর, মানে মেয়ের বান্ধবী সরি, মেয়ের বন্ধুর জন্মদিন আছে। তো ওর মা আমার বান্ধবী, একই পাড়ায় বাড়ি, তো জন্মদিনে যেতে হবে। এবার কি বলতো, ভেবেছিলাম যাব না, কিন্তু মেয়েটা এত বায়না করছে, ও মা চলো চলো করে যাচ্ছে। আলাম ঠিক আছে দাঁড়া যাবো, কাজগুলো সারি। এবার কি বলতো, বাচ্চার ঘর, কাজ কি কম থাকে বলো? ছোটো একটা বাচ্চা থাকলে ঘরে তাকে সামলিয়ে ঘরের কাজকর্ম সামলে না অত মানে সঙ্গে সঙ্গে সব কিছু ওইভাবে হয় না। তো যাই হোক, আমি তো বাবার কাছে কুটুসকে রেখে গেছিলাম, আর কুটুস ঘুম থেকে উঠে গেছিলো। তারপরে যাই হোক, বাবার শরীরটা এখন একটু ভালো আছে, কারণ দিনের বেলা তো বাবা কুটুসকে নিতেই পারছিল না, শরীরটা এত খারাপ লাগছিলো, শুয়েই ছিল। আর শুয়েছিল দেখে না কুটুস আসছিলও না, কাঁদছিল। তো যাই হোক, বাবার সাথে কুটুস খেলছে খেলুক, আমি এখন হচ্ছে চা করব। চাটা করে দিয়ে তারপরে হচ্ছে মানে রেডি হব। আর রেডি হব কি বলো তো, মানে কাজের তো আর শেষ নেই, গাদা কাজ। আবার রাতে রুটি টুটিগুলো করতে হবে। নেমন্তন্ন যদিও বা মেয়ের আর আমার আছে, আর কুটুসকে তো আর রেখে যাওয়া যাবে না, ওকে সঙ্গে করে নিয়ে যাব, কারণ ও অতক্ষণের ব্যাপার থাকবেও না। তো যাই হোক, ও এখন খেলছে, ও দাদুর সাথে খেলুক। আর তোমাদের দাদাও মানে ঘুমিয়েছিল তো, মানে ও আর ইয়ে কী বলে দুবার করে গেছে, ওষুধের দোকানে গেছে। এবার বাইরে এমনি এত রোদ, রোদ লেগে না মানে ওরও শরীরটা খারাপ খারাপ লাগছিলো। তো ও শুয়ে আছে, আমি আর ডাকলাম না, ঠিক আছে ঘুমাচ্ছে ঘুমাক। আর মেয়ে তো উঠে আমাকে পাগল করে দিচ্ছে, ও মা কখন যাবে কখন যাবে। আর ঠিক আছে যাবো, দাঁড়া আমি কাজগুলো সারি তারপরে যাব। তো এখন মেয়েকে রেডি করব, আর মেয়েকে জামাটা পরিয়েই দিয়েছি, এখন ওকে আগে তৈরি করে নিয়ে তারপর আমি তৈরি হব। আর আমি এখনও রেডি ফেডি কিছুই হয়নি, কুটুস খেলছে, কুটুসকে উপর থেকে নিয়ে এলাম, খাওয়ালাম।
খেয়ে তারপর তোমাদের দাদা তো শুয়ে রয়েছে, আমি বললাম যে তুমি দেখো ছেলেটাকে। আর ও কী বলতো এখন এদিক দিয়ে ওদিক দিয়ে মানে এগিয়ে এগিয়ে চলে আসে, সেই জন্য বালিশ টালিশ দেওয়াই আছে। আর মেয়েকে বললাম যে তাহলে গরমের মধ্যে চুলটা বেঁধে দিই উঁচু করে, কিন্তু ও না, ও চুল বাঁধবে না, ও বলছে আমাকে ক্লিপ দিয়ে দাও, হেয়ার ব্যান্ড দিয়ে দাও, মানে ওর কত রকমের সমস্যা। এই গরমের জন্য চুলটা ছোটো করে দিলাম যে যাই হোক অসুবিধা হবে না, মানে একটু উঁচু করে বাঁধলে অসুবিধা নেই, কিন্তু তা না, ও বললো আমি ছেড়েই থাকবো, ক্লিপ দিয়ে বা হেয়ার ব্যান্ড দিয়ে আমাকে বেঁধে দাও। হ্যাঁ ঠিক আছে। ওর এবার খেয়াল খুশি কখন কীরকম কী মানে মাথায় চাপে না বুঝতে পারি না। তো যাই হোক, প্রথমে তো এই চুল কাটা নিয়ে কত ঝামেলা করছিল, তো এখন আমাকে বলে যে না আমার চুল মানে চুলটা কেটে ভালোই লাগছে। আমি বললাম হ্যাঁ ভালো তো লাগবেই, একভাবে বড় চুল রেখে এসেছিস। আমি নিজেই চুলটা কাটবো কাটবো করে সত্যি কথা বলতে না সময় পাচ্ছি না, কেটে উঠতেও পারছি না, ভালোও লাগছে না। এমনি চুলটার গোছ নেই, ধ্যার ধ্যারে লম্বা হয়ে গেছে, আর যা চুল উঠছে মানে রেগুলারই প্রায় চুল উঠছে। তো যাই হোক দেখো আমরা চলে এসেছি, আর একটু লেট হয়ে গেছে আসতে, আমাদের কেক টেক কাটা হয়ে গেছে, কারণ সত্যি কথা আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। গত বছর এসেছিলাম অনেকটা তাড়াতাড়ি, কিন্তু কি বলতো ছোটো বাচ্চা মানে বাচ্চা কাচ্চা সামলে নিয়ে আসা খুবই অসুবিধা। আর আসতেই দেখো মেয়ের বান্ধবীরা সব ধরেছে ওর ভাইকে, আমি নেবো আমি নেবো করে কি কাণ্ড করছে। আর কুটুসও দিব্যি চলে গেছে, ওর যেহেতু কোল বাছাবাছির ব্যাপার নেই, ও খুব খুশি ওদেরকে সবাইকে দেখে। তো যাই হোক আমাকে সবাই বলছে একটু আগে আসলে না, একটু আগে আসলে না। বললাম কি আসবো গো, বাচ্চাটাকে রেডি টেডি করে তারপরে নিজেরা তৈরি হয়ে তবে তো আসবো, কাজকর্ম রয়েছে ঘরে সেসব সেরে তবে তো আসতে পারবো। আর যাই হোক এসে কিছুক্ষণ ও খেলাধুলা করলো বন্ধুদের সাথে, খেলে টেলে নিয়ে এই যে এখন মানে খেতে বসেছে, কারণ রাত্রিও হয়ে যাচ্ছে, সবাই বাড়ি যাবে, আবার আমাকেও বাড়ি গিয়ে রুটি করতে হবে, কারণ আমিও তো রুটিটা করে আসিনি, বাবা খাবে, তোমাদের দাদা খাবে। আর কি বলো তো কুটুস সবাইকে দেখে না খুব মজা পাচ্ছে, ভাবছে বেশ সবাইকে দেখছে তো মানে অন্যরকম চিন্তাভাবনা করছে, খুশি হচ্ছে। তো যাই হোক এদিকে বেশ ভালোই মজা হচ্ছে। আর মেয়ে তো সেই বিকেল থেকে বলেছিল আমাকে নিয়ে চলো নিয়ে চলো, কী বলো তো ওর মেন কথা খেলবে, বন্ধুদের মানে স্কুলের বন্ধুদের পাবে, এতদিন হলো দেখা হয়নি, ওদের সঙ্গে একসঙ্গে হবে, খেলাধুলা করবে, সেই জন্য ও খুব মানে এক্সাইটেড ছিল। তো যাই হোক আমার লেট হয়ে গেছে, আর কি করা যাবে। আল্লাহ ঠিক আছে, এরপর থেকে যে কোনো জায়গায় যাব অনেক আগে আগে যাব, তুই অনেকক্ষণ ধরে খেলা টেলা করতে পারবি। আর মেয়ে তো বন্ধুদের সঙ্গে খেতে বসেছে, আর খেতে বসে তো রাজ্যের গল্প, এতদিন স্কুলে যায়নি, দেখা হয়নি, সবাই একসঙ্গে হয়েছে, এখন তো ওর গল্পর শেষ নেই। তো যাই হোক আমি আবার একটু ঘরে এলাম, কুটুসকে খাওয়াবো বলে, কুটুস একটু মানে কান্না করছিল, তো ওকে একটু খাইয়ে নিলাম। তো যাই হোক ওদের তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দেখো বন্ধুরা মিলে কেমন নাচানাচি শুরু করেছে।
Gulabi Sadi Raat. Didn't hear that. Tap the microphone to try again.
কি করছিস তোরা? না
Badal WhatsApp video list.
ওদের সাথে নাচ গিয়ে যা, দেখিস কেউ ব্যথা খাস না, যা ওখানে গিয়ে নাচ। অস্মি।